দোহাই লাগে, হাত জোর করে তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা কখনো কারো অভ্যাসের গোলক ধাঁধায় নিজেকে আটকাইয়া ফেলাইও না। একবার যদি কারো অভ্যাসে আটকাইয়া যাও, তখন তার সামান্য চোখের আড়ালে বুকটা ভাঙ্গে আইব, দমটা বন্ধ হইয়া যাইব, বুকটা ভার হইয়া আসব, বুকের ভিতরে ছটফট করবা, কষ্ট পাইবা, ভীষণ রকমের কষ্ট, যেই কষ্ট পৃথিবীর কাউরে তুমি বুঝাইতে পারবা না। বিশ্বাস করো, তখন না পারবা ওই মানুষটারে কিছু কইতে, না পারবা তোমার লাইগা আমার বুকের ভিতরে যে যন্ত্রণা হচ্ছে, কি ভয়ঙ্কর এক যন্ত্রণা, এই যন্ত্রণার চেয়ে মরে যাও অনেক ভালো, সেটাও তুমি তারে বুঝাইতে পারবা না। কতটা কষ্ট হচ্ছে তোমার, এই যন্ত্রণা কতটা তীব্র, সেটা কেউ বুঝবে না, কাউরে বুঝাইতে পারবা না। আর না পারবা নিজেরে সামলাইতে, এই যন্ত্রণা থেকে না পারবা নিজেকে রক্ষা করতে, আর না পারবা সেই মানুষটারে কিছু বলতে, কিছু বুঝাইতে। তাই তোমাদেরকে হাত জোর করে অনুরোধ করব, দোহাই লাগে, তোমরা কখনো কারো গোলক ধাঁধায় নিজেকে আটকাইয়া ফেলাইও না। হ্যাঁ, এটাই বাস্তব সত্য কথা। একা থাকো, একা বাঁচো, তাও কারো অভ্যাসে পরিণত হইও না।